এই অঙ্কটা হলো 921 এর হোল স্কোয়ার। এখানে আমরা প্রথমত এখানে আমরা এতদিন একের জন্য করছি, এখন আমরা 21-এর জন্য হোল স্কোয়ার করব। তাহলে আমরা শর্টকাট আপনাকে একটা নিয়ম শিখে প্রথমে আপনারা করবেন যে 21-এর হোল স্কোয়ার নির্ণয় করবেন। আমি এটা তাড়াতাড়ি করি। আমরা দেখতে পাচ্ছি 21-এর হোল স্কোয়ার ইকুয়াল টু 441। তাহলে আমরা এই জায়গায় লিখবো কি, আপনারা দেখেন একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে লিখবো 441, যেটা আমরা পেয়েছি 21 স্কোয়ার থেকে বের করে, যে আমরা এই পাশে একটা সাইড নোট লিখে দিই 21 হোল স্কোয়ার এটা is equal to 441, ঠিক আছে। এখন আমরা 9 স্কোয়ার কত, 81, এটা আমরা জানি। এখন 9 স্কোয়ার যেহেতু 81, এখন আমরা 9-এর সাথে এই 2 21টারে গুণ করবো, ঠিক আছে। এখানে 9-এর সাথে 21-এ গুণ করার পরে আমরা 2-এর গুণ করবো, তাহলে আমাদের অ্যান্সার এসেছে 3 3 7 8। আমরা এক ঘর বাদ দেবো, এটা আমরা জানি। তাহলে 1 8 আর 4 কত, 8। তাহলে আমরা এখানে অ্যান্সারটা দেখতে পাচ্ছি, অ্যান্সার হবে 4 2 8 4 2, মানে 8 4 8 2 4 1, 8 2 4 1। তাহলে আমরা দেখলাম 900, এখানে লিখি 981-এর হোল স্কোয়ার, এইটা is equal to 8 4 8 2 4 1। এভাবেই খুব সহজ পদ্ধতিতে আমরা 1 থেকে 1000 পর্যন্ত আমরা এভাবে বর্গ নির্ণয় করতে পারি। তাহলে ভাই আজকে জন্য এটুকুই, আবার দেখাবে পরের ভিডিওতে।